মেয়ের নামে বাবার নামে দোষ, দোষ ধরেছি আমরা ওঁৎ পেতে, বাঁচাতে গিয়ে মারছি প্রতিদিন, দোষ করেছি আমরা প্রত্যেকে। মেয়ে কখন কীভাবে হলো বড়, নিজের মেয়ে কীভাবে বড় হয়? বাবার চোখে সেই ফাগুন নেই, বাবার শুধু মেয়েকে নিয়ে ভয়। মেয়ে কখন কীভাবে বড় হলো, এই সেদিন বাবা হয়েছে ঘোড়া, ঘোড়ার পিঠে চড়ে বেড়াতো মেয়ে, বাবাকে দেখে মেয়েও হতো খোঁড়া। এই সেদিন ক্লাস সেভেনে ছিল, এই সেদিন কলেজে উঠে গেল, লাল শাড়িতে আছড়ে পড়ে ঢেউ, বাবার ঘুম নিমেষে টুটে গেল। এই সেদিন বসন্তের দিনে রাত্রিকালে কোকিল ডাক শুনে বলল, বাবা আমি কোকিল হব, জন্ম নেব প্রতিটি ফাল্গুনে। বাবার চোখে সব পড়ে না ধরা, এ মেয়ে যেন না লেখা এক বই, পাতার পর পাতা চলেছে পড়ে, বুঝি না তবু না ছোড় বুঝবই। কোথায় যায়, কখন বাড়ি ফেরে, রাত্রি জেগে ইমেল লেখে কাকে, রাত্রিকালে হঠাৎ ফোন আসে, শুনছো তুমি? জাগায় ওর মাকে, ছেড়ে দাও না, ও আছে ওর মতো, নিজের মতো থাকতে দাও ওকে। বাবার চোখে ঘুম আসে না আর, বাবা তখন মেয়ের ঘরে ঢোকে। মেয়ের ঘরে মেয়ে তখন একা, টেলিফোনের ওদিকে তার প্রাণ, টেলিফোনের ওদিকে তার হিরো, পাগল করা তার তুলির টান। আমার বুকে আমার পিঠে রং, শিল্পী ছেলে লাগালো তার তুলি, আমার পিঠ আলতামিরা হবে, বলো না বাবা কি করে ওকে ভুলি। সে রাত থেকে মেয়ে ভীষণ একা, সে রাত থেকে বাবার হাতে চড়। মেয়ে অবাক, এ কার বাবা তিনি, এ কার বাড়ি, কি আছে এরপর?
রান্নাঘরে মায়ের হাত পড়ে, অফিসে বাবা ফাইল ফেলে ছুঁড়ে, মেয়ের ঘরে ইমেল লেখা চলে। একটি ফ্ল্যাটে তিনটি দ্বীপ ঘিরে। বাবার দিকে তাকালে মনে হয় বাবা এখন দুজন হয়ে ঘোরে। রাস্তা থেকে দুজন ফিরে আসে, একটা লোক দুজন হয়ে পড়ে। কি চাও তুমি আমার কাছে বাবা? আমি তোমার ছোট্ট সেই মেয়ে। আমার সেই বাবা কোথায় গেল? কষ্ট লাগে বাবার দিকে চেয়ে। কষ্ট হয়? ফুঁসে ওঠেন তিনি। জানি না বুঝি কাল কোথায় ছিলি, ওই ছেলের স্টুডিও ঘরে তুই নগ্ন হয়ে খিস্তি দিচ্ছিলি। লজ্জার ভয় তখন মেয়ে দু চোখ ঢেকে নিজের ঘরে ঢোকে, ইমেল খোলে, এটাই শেষ চিঠি। চিঠির শেষে চেনা যায় না ওকে। পরের দিন সকালবেলা উঠে বাবা দেখেন ঘুমের বড়ি খেয়ে শিশির পাশে ছোট্ট চিরকুট, দু চোখ খুলে ঘুমিয়ে আছে মেয়ে। আমার চোখ বন্ধ করে দাও, আর তাকিয়ে থাকতে পারছি না। আমার গায়ে হাত লাগে না যেন, বাবার হাতে জমে রয়েছে ঘৃণা। যে লোকটাকে দেখে গেলাম আমি, কি করে এই লোকটা বাবা হয়? বাবার মেয়ে বাবার মতো হবে, তাহলে কেন বাবারা বাবা নয়? তিনটে দ্বীপ একটি ফ্ল্যাটে ছিল, তিনজনের তিন রকম ভাষা। দোলের রাতে কেমন হোলি খেলা, বাবা মেয়ের এ কোন ভালোবাসা, বাবা মেয়ের এ কোন ভালোবাসা।